রাজমিস্ত্রি কাজ করে সংসার চলে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের পঞ্চায়েত প্রধান মানেই আমাদের সামনে ভেসে ওঠে এক কাল্পনিক ছবি পেল্লায় বাড়ি হবে বিলাসবহুল জীবনযাপন হবে কিন্তু তা নয় রাজমিস্ত্রি কাজ করে সংসার চালান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুনতে অবাক লাগলেও এটাই সত্যি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ময়নপুর গ্রাম পঞ্চায়েতে জোটের উপপ্রধান জুল মোহাম্মদ তার নেই কোনো আড়ম্বর প্রাচুর্য রোদে পুড়ে জলে ভিজে রাজমিস্ত্রি কাজ করে দিন শেষে পাঁচশো টাকা মজুরি পায় তা দিয়েই জুটের রুজি রুটি স্থানীয় সূত্রে জানা গিয়েছে উপ প্রধান জুল মোহাম্মদের বাড়ি হরিশচন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে কাঁচা বাড়িতে বসবাস করেন তিনি উপপ্রধান হওয়ার আগে পাঁচ বছর তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিল গত পঞ্চায়েত ভোটে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়ে ভোটের জোটের উপপ্রধান হন তিনি তবে উপপ্রধান হওয়ার পরেও তার জীবনযাত্রা পাল্টায়নি প্রতিদিন সকালে সাইকেল নিয়ে এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শোনেন এরপর রাজমিস্ত্রি কাজে যান সরকারি সুবিধাকে কাজে লাগিয়ে বাঁকা পথে উপার্জনের লেশ মাত্র নেই তার জীবনে তিনি সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন উপপ্রধান বালি কোনো দিন কারো কাছে হাত পাতিনি পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে আলাদা আনন্দ রয়েছে মিস্ত্রি কাজ করলেও কেউ আমাকে ছোট বলতে পারে না ও যে আমাদের সঙ্গে কাজ করছে আমরা খুব আনন্দিত এবং অনেক দিন ধরে আমরা একসাথেই কাজ করি ও নিজের হাতের কাজ ছাড়েনি এখনো যখন কাজ করতে করতে পাবলিকের দরকার পড়ে পাবলিক ডাক দিলেই চলে যায় আর যখন কাজ হয়ে যায় আবার এসে কাজে লেগে যায় ভালো ব্যবহার অনেক সব সময় থাকে সঙ্গে কাজ কোনো ভুল হলে ও বাতিয়ে দেয় আমাদের সব কিছু ও আমাদের মেন এলাকার মানুষের পাশে কীরকম দাঁড়ান প্রধান মানুষের পাশে মানুষ যখন ডাকে তখন রাত্রে দিনে সকালে ভোরে যে সময় ডাকে সে সময় মানুষ পায় ওকে খুঁজে কোন পঞ্চায়েতের প্রধান রয়েছে মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কি থেকে জিতেছিলো কোন সিম্বলে জিতেছিলো সে নির্দল নৌকা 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 ছাপিয়েই কি জিতেছিলো হ্যাঁ শাসক দলকে হারিয়ে হ্যাঁ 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 আমরা সবাই ভোট দিব ওকে আর আমরা এখানকার গ্রামের মানুষ ওকে নিজেই দাঁড় করায় ও নিজের মন থেকে দাঁড়ায় না ওকে সবাই মিলে বলে তারপরে দাঁড় করে অনেক স্বচ্ছতায় থাকে কারো এক কাপ চাও খায় না থানা মানায় গেলে নিজের পয়সায় আরো চা খেলায় এই যে কর্ম কাজ করে এই কাজেই থেকে মানুষকে চা খাওয়ায় আরো কিছু করে মানে সেবা পরিষেবা দেয় আর যা ভাতা দেয় ওকে তো ওটা দিয়ে তো কিছু হয় না গাড়ির তেলেই ওর জুটাই না তাহলে পরিবার চালাতে কি এই পেশা এখনো ধরে রেখেছে হ্যাঁ অনেকদিন ধরে এটা ধরে রেখেছে আবার ওই পয়সায় তো গাড়ির তেল চা ফা মানুষের জুটে না তার জন্য নিজের পরিবার চলার জন্য এটা কাজ করে খাই আপনার নাম নিজাম আপনি কি কাজ করেন এখানে আমি রাজমিস্ত্রি প্রধানের সঙ্গে কাজ করেন হ্যাঁ আপনার বাড়ি কোথায় আমার বাড়ি মহেন্দ্রপুর মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল আমাকে পাশ পাশ করিয়ে নির্দল থেকে পাশ করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতে সব মেম্বার আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান এখন আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার তো আপনি কি আগে এগুলো কাজ করতেন হ্যাঁ আমি আগে কাজ করতাম তো আপনি অফিস কখন যান আমি যখন মানুষের দরকার পড়ে আমি তখন যাই মানুষের সঙ্গে কাজ করে আবার এসে কাজ করলাম আপনি তো কত বছর ধরে রাজনীতির পাশাপাশি এগুলো কাজ করে আসছেন আমি মোটামুটি কুড়ি বছর ধরে রাজনীতি করতাম এক পা পা আগে পাঁচ বছর বলে ট্রামে ছিল মেম্বার হয়ে

আমাকে জনসাধারণ যদি বলে আবার দাঁড়া তা আমি দাঁড়াবো জনসাধারণ আমাকে নিয়ে আসছে আমি নিজে মানে রাজনীতি করতে চাই না জনসাধারণই রাজনীতি করাচ্ছে আমাকে আপনার নাম আমার নাম হলো জুল মোহাম্মদ আপনার বাড়ি আমার বাড়ি মহেন্দ্রপুর এরকম আকর্ষণীয় রাইড শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পশরা দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্য ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ বললে। আমাদের স্টল থেকে প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা স্থান রায়গঞ্জ স্টেডিয়াম রায়গঞ্জ উত্তর দিনাজপুর মেলায় আসুন মেলা উপভোগ করুন আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট টু সেভেন এইট ফাইভ ওয়ান সিক্স টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান এইট সিক্স ওয়ান সেভেন জিরো ডবল থ্রি সেভেন সিক্স সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর